আজকে বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ পেয়েছি, ওটা ঝাল করে দেখাবো। কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছগুলো হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডালচিনি এলাচ দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। তেলটা ছেড়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আগে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আগে নুন দিয়ে রেখেছিলাম, ওই জন্য অল্প নুন দিয়েছি। টেস্টের জন্য সামান্য চিনি দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এতে গরম ভাত পোলাও দিয়ে দারুণ খেতে লাগবে, রাইস যা দিয়েই খান তা দিয়েই ভালো লাগবে। ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম। দেখছেন তো কত সুন্দর হয়েছে কালারটা, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।